নমস্কার, রাধে রাধে। আজ আমাদের সেই প্রিয়তোষ বিশ্বাসের বাড়িতে সেই ঘরযাত্রা অনুষ্ঠানের মাধ্যমে অক্ষয় তৃতীয়ার উপলক্ষে সেই ঘরযাত্রার মধ্যে গীতা পাঠ আলোচনা চলছে। তো দেখেন গীতাতে কি বলে, গীতার মধ্যে বলেছে যে অন্তিম সময় যে বা করে গীতা দান, সর্বপাপ নাশ করে বৈকুণ্ঠে হয় প্রাণ। তাহলে সেই অন্তিম সময়টা কোন সময়টা? তা আমরা ভেবে নিয়েছি অন্তিম সময় মানে কি, যখন আমার মৃত্যু হয়ে যায় তখন সেই সময়টাই আমার জন্য অন্তিম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে হর ঘড়ি কো অন্তিম সময় কহো। হর ঘড়ি অন্তিম সময় মানে কি? আমাদের দেখেন শ্বাস নেওয়া নেওয়া মানে শ্বাসটা যে যাওয়া আসা করছে, সেই শ্বাসটা যাওয়া আসার সময়টা একে অন্তিম বলে। তাহলে একবার দেখেন আমরা প্রতিটা দিন সে আমার আমাদের সে অন্তিম সময় নিয়ে আমরা কাটাচ্ছি। তো এখন সেই আমাদের অন্তিম সময়ের মধ্যে যদি আমরা শ্বাসে শ্বাসে আমাদের সেই শ্রীমৎ বলে না যে কদমে কদমে পদমে কা ভাগ্য মিলতা হে, তাহলে কদমে কদমে পদমে কা ভাগ্য কেমন মানে কিভাবে মিলবে? সেই ভাগ্য মিলতে গেলে আমাদের কি করতে হবে? সেই যে যে গীতার জ্ঞানটা সে আমাদের জীবিত থাকতে থাকতে চৈতন্য রূপে আগে আমাকে একটা চৈতন্য গীতা হতে হবে। আমাদের শরীর থেকে প্রাণ চলে যাওয়ার পর বুকের মধ্যে আমাদের যতই গীতা দেওয়া হোক, আমি কি বুঝবো তখন আমার বুকের মধ্যে কি গীতা দেওয়া হয়েছে না কি বই দেওয়া হয়েছে? সেটা আমি কখন জানতে পারবো? যখন আমি জীবিত থাকবো, যখন আমার শ্বাস প্রশ্বাস চলবে। কিন্তু আমার শ্বাস বন্ধ হয়ে গেলে তখন তো আমার চোখের কোনো পাওয়ারই থাকবে না, কানেও তখন শুনতে পারবো না, আমার ইন্দ্রিয় সব শীতল হয়ে যাবে। তো ভগবান কি ইন্দ্রিয় শীতল হয়ে যাওয়ার পরে কথা বলে না জীবিত থাকার অবস্থাতে কথা বলে? তো এখন আমাদের জীবিত থাকতে থাকতে সেই আমাদের গীতার জ্ঞানের দ্বারা আমাদের সব পাপ মোচন করতে হবে। বলে পাপ মানে কি আর পুণ্য মানে কি? পাপ হলো যেমন দেখেন ছোট্ট একটা বাচ্চা কি করে, যখন সে ছোটবেলা থাকে তখন তাকে যখন পড়াশোনা শেখানো হয়, লেখার জন্য তার হাতে কি দেওয়া হয়? পেন্সিল দেওয়া হয়। তার হাতে কিন্তু কলম দেয় না। পেন্সিলটা কেন দেয়? যে যে কোনো জায়গার মধ্যে যদি একটা ভুল একটা দাগ পরেও যায় তাহলে সেটাকে রাবার দিয়ে আবার সংশোধন করা যাবে। কিন্তু যখন যখন সেই বাচ্চাটা বড় হয়ে যায়, বড় হওয়ার পরে তার হাতে কিন্তু তখন আর পেন্সিল দেওয়া হয় না, তখন কি দেয়? কলম দেয়। কারণ তখন সে বড় হয়ে যায়, তখন তার বিবেক খুলে, মানে কি সে বুঝে যায় তখন সে ভুল কোনটা আর মানে সঠিক কোনটা সেটা জেনে বুঝে সে করতে পারে। তো তেমনি ভগবান আমাদের সে শাস্ত্রের মধ্যে কি বলেছে যে চৌরাশি লক্ষ জনির মধ্যে শ্রেষ্ঠ জনি মনুষ্যকে দেওয়া হয়েছে। মানুষকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে, পশু পাখিকে কেন বলেনি? কারণ সে প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম কি দেখেন, সে প্রকৃতির নিয়ম পশু পাখিকে প্রকৃতি যেমন বানিয়েছে সে প্রকৃতির নিয়ম অনুসারে সে পশু পাখি ঠিকভাবে চলছে। যেমন একটা বাঘ, একটা সিংহ বলেন, বাঘ বলেন, কুকুর বলেন, বিড়াল বলেন, তাদেরকে যদি ঘাস দেওয়া হয়, শাকাহারি ভোজন দেওয়া হয়, তারা কি খাবে? কারণ তারা খাবে না। তাদের জন্মসূত্রে প্রকৃতির নিয়ম যে তারা মাংসাহারী। তো সে মাংসাহারীর সামনে যদি আপনি ঘাস দেন খাবে না, কারণ তারা প্রকৃতির খিলাফ করবে না। তারা প্রকৃতির খিলাফ কেন করবে না? কারণ তারা প্রকৃতিকে রক্ষা করছে। তাহলে শাকাহারী যেমন একটা গৌমাতা বলেন, হ্যাঁ গরু ছাগল বলেন, হরিণ বলেন, তাদের সামনে যদি আপনি মাংস দেন, রক্ত দেন, তারা কি খাবে? তারা মরে যাবে, কিন্তু তারপরেও সে খাবে না, কারণ তারা প্রকৃতিকে রক্ষা করছে, তারা সেই বিধির নিয়মের উপরে তারা যাবে না। কিন্তু তারপরে দেখেন সে প্রতিটি সবার মধ্যে যদি মানুষকে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়, মানুষকে শ্রেষ্ঠ বলেছে, তাহলে আমরা মানুষ এরকম, আমাদের সামনে যা আসে তাই আমরা ভোজন করে ফেলি। তা আমরা মানুষ কি শাকাহারী না মাংসাহারী? আগে আমাদের জানতে হবে যে আমরা আসলে কি শাকাহারী না মাংসাহারী। বলেছে যারা মাংসাহারী তাদের জন্মের সঙ্গে কি করে চোখ বুজে জন্ম হয়। তারা চোখ কি করে জন্মের পর খুলে, কিন্তু শাকাহারীরা জন্মের সঙ্গে সঙ্গে চোখ ফুটেই জন্ম হয়। দেখবেন গরুর বাচ্চা যখন জন্ম হয় চোখ কি বদ্ধ থাকে না খোলা থাকে? খোলা থাকে। মানুষের বাচ্চা যখন জন্ম হয় তখন কি চোখ খোলা থাকে না বদ্ধ থাকে? খোলাই থাকে। কিন্তু কুকুর বিড়ালের বাচ্চা যখন জন্ম হয় তখন দেখবেন চোখগুলি বদ্ধ থাকে, সেগুলি ফুটতে কিছুদিন সময় লাগে। তো সেই কারণে বলেছে যে মাংসাহারী তারা জল কিভাবে খায়? তারা জল দেখবেন জিহ্বা দিয়ে, জিহ্বা দিয়ে খায়।
খায় কি না? কিন্তু গরু ছাগলরা কিভাবে খায়? তারা কি জিহ্বা দিয়ে খায় না মুখে খায়? তাহলে আমরা মানুষ জল কিভাবে খাই? আমরা কি জিহ্বা দিয়ে চেটে চেটে খাই না আমরা মুখ দিয়ে খাই, টেনে টেনে খাই? তাহলে আমাদের প্রকৃতি কি বানিয়েছে মানুষকে? ভগবান সৃষ্টি করেছে মানুষকে কি রূপে? শাকাহারী। কিন্তু আমরা সেই শাকাহারী মানুষগুলি এখন আমরা কেন মাংসাহারী হয়ে গেছি? কারণ আমাদের ভিতরে কি নাই? আমাদের ভিতরে সে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। কেন? আমাদের বিবেক হারিয়ে ফেলেছি। কারণ কি? কারণ আমাদের সেই গীতার জ্ঞানের সাথে কোনো কানেকশন নাই। ভগবান কি বলেছে যে বিন সৎসঙ্গ বিবেক না হই আর বিনা রামকে সুলভ না হই। তোমার সৎসঙ্গ বিনা তোমার জীবনে সুলভ হবে না। তুমি যতই চেষ্টা করবে যে গীতা তো আমি ঘরে বসে বসে পড়ি, একবার না আমি একশো আট বারও গীতা পড়ে ফেলেছি, কিন্তু তারপরও সে গীতার ভিতরে কি রাজ আছে সেগুলি বোঝানোর জন্য কে কে বুঝাবে? যেমন দেখেন, গীতা মৃত্যুর সময় আমাদের সবাইকে গীতাই দেয়। কারণ কি? কারণ আমাদের অন্তিম সময় শ্বাস থাকার আর মৃত্যুর, জীবন আর মরণের সঙ্গে সাথী হলো একমাত্র আমাদের গীতার জ্ঞান। তো আমরা যদি সেই গীতার জ্ঞান শুনতে গিয়ে আমরা যদি বলি যে না আমাদের গুরু ত্যাগ হয়ে যাবে, তাহলে সেটা হলো সবচেয়ে বড় মূর্খতা। ভগবান কি বলেছে? শ্রীকৃষ্ণ কি বলেছে? অর্জুনের গুরু কে ছিল? অর্জুনকে অর্জুনের গুরু কে ছিল? দ্রোণাচার্য। সে দ্রোণাচার্য গুরু কি করেছিল? অর্জুনকে শিক্ষাদান দিয়ে দিয়েছিল কি না? কিন্তু সেই অর্জুনই আবার সদ্গুরু রূপে কার আদেশে সে মহাভারতের যুদ্ধের মধ্যে ধর্ম স্থাপন করেছিল? সে দ্রোণাচার্যের গুরুর পক্ষে ছিল উনি, না শ্রীকৃষ্ণের পক্ষে ছিল? শ্রীকৃষ্ণের পক্ষেই ছিল। কারণ কি বলেছে যে গুরু মানিকে, সদ্গুরু মানি কি বলেছে, ঘোর অন্ধকার জীবন থেকে আমাদের যে অজ্ঞানতার অন্ধকার মানে কি, যে আমি এই এই দুনিয়ার মধ্যে এসেছি, কোথায় থেকে আসলাম, আবার কোথায় যাব, কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব। আমরা যে এখানে এসে সব কিছু আমি আর আমার ভেবে ফেলেছি, কিন্তু এখানে তো সব কিছুই আমাদের ছেড়ে যেতে হবে। আমরা যতই সুন্দর করে সব কিছু সাজাই, কিন্তু আমাদের সঙ্গে তো কিছুই যাবে না। তো সে কারণে ভগবান কি বলেছে যে সঙ্গে তোমাকে নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবে? ওই যে তোমার বিবেক জাগ্রত করে তুমি আধ্যাত্মিকভাবে তোমার জীবনটাকে চিনে তোমার সেই ভাগ্যটা কামাই করে তুমি এখানে নিয়ে যেতে হবে। আমাদের এই জগৎটা একটা কি কর্মভূমি। আমাদের ভগবান বলেছে যে এখানে তোমাকে কর্ম করতে হবে। তো সে কারণে বলেছে না যে যজ্ঞের মধ্যে আমাদের একটা কর্মযজ্ঞ আছে। কর্মযজ্ঞ মানে কি? যেমন বলেছে যে হ্যাঁ, কর্ম তো রাবণও করেছে, কিন্তু কর্ম তো আবার রামও করেছে। কর্ম তো শ্রীকৃষ্ণ করেছে, কর্ম তো আবার কংস করেছে। কিন্তু এখন আমরা কর্ম কোনটা করব? আমরা কি এখন রাবণের কর্মটা করব না রামের কর্মটা করব? সেটাই তো আমাদের বিবেক বলবে। বলেছে সবার মন কিন্তু চায়, কি করে? সবার মন কিন্তু চায় যে আমার কর্মটাকে আমি একটু শ্রেষ্ঠ বানাই। কিন্তু আমাদের সেই মনের মাঝখানে এসে কে দাঁড়িয়ে যায়? আমাদের বুদ্ধিটা। আমাদের বুদ্ধিটা এসে দাঁড়িয়ে কি বলে? আমাদেরকে আমাদের কর্তব্য কথা স্মরণ করিয়ে দেয়। তো সে কারণে ভগবান কি বলেছে যে তোমাদের মন আর বুদ্ধি একমাত্র তুমি কাকে লাগাবে?